class 6 এর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে এই ক্লাসে আমরা অনুশীলনী 2.1 এর আমরা করব 10 নাম্বার, 11 নাম্বার এবং 12 নাম্বার এই তিনটি প্রশ্ন। এন্ড তোমরা যারা আমাদের সাথে প্রতিদিন থাকো তারা জানো যে আমরা গত ক্লাসে সম্পূর্ণ 9 পর্যন্ত সম্পূর্ণ অঙ্ক করে দিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি। অনুশীলনী 1 থেকে শুরু করে বাকি ক্লাসগুলো যদি না দেখে থাকো তোমরা এই ভিডিওর শুরু থেকে তোমরা এই ভিডিওগুলো দেখতে পারো। তো দেখো আজকের ক্লাসের মূল টপিক হলো 10 নম্বর প্রথম প্রশ্ন, 11 এবং 12। চেষ্টা করবো পরের প্রশ্নগুলো করার, তবে দেখা যাক কতটুকু করা যায়। এখানে বলেছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 14:3, এটা আশা করি তোমরা পারো। পিতার বয়স 56 বছর হলে পুত্রের বয়স কত হবে? দেখো পুত্র যে সে 3 ভাগ আর পিতা যে সে কিন্তু 14 ভাগ, তোমাকে এটা বুঝতে হবে। তো সেক্ষেত্রে আমরা প্রশ্নের উত্তরটা এভাবে করতে পারি যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত যেটা দেওয়া আছে এটা দেওয়া আছে নাকি, তো আমরা এটাকে লিখবো সমাধানে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 14:3। এবার দেখো পিতা, এটা হলো পিতা হলো 14, সেক্ষেত্রে পিতা আর পুত্র হলো তোমার 3। নর্মালি is to মানে আমরা বুঝি কি, is to মানে আমরা বুঝি হলো ভাগ, তার মানে হলো আমরা দিব ভাগ, ঠিক আছে। তাহলে পিতার বয়স ইস্টুর কারণে আমরা দিলাম ভাগ, তারপর কি নিচে হলো পুত্রের বয়স, এলো পুত্রের বয়স। পিতার বয়স হলো 14, ইস্টুর কারণে ভাগ, ঠিক আছে, আর পুত্রের বয়স হলো 3। এবার আমরা কি করব, এখানে দেখো এই মানটা কিন্তু দেওয়া রয়েছে, পিতার বয়স আছে 56 বছর, পিতার বয়স কত আছে 56 বছর। সেক্ষেত্রে আমরা এই পিতার বয়সটা কিন্তু এখানে বসিয়ে দিতে পারি, তবে আমরা বাই করবো কার, পুত্রের বয়স। এই জন্য এটাকে উল্টা করে পুত্রকে উপরে নেওয়া হয়েছে, তাই এটাকে আমরা কি করেছি উল্টা করে দিয়েছি, এটাকে উল্টা, এটাকে উল্টা, এটাকে বলা হয় ব্যস্ত অনুপাত কর, মানে উল্টা করা। তো এই পুত্র ছিল নিচে, যেটাকে আমরা উপরে দিয়েছি, আর উপরেরটাকে আমরা দিয়েছি নিচে। এন্ড সেম ভাবে যেহেতু এইটাকে উল্টানো হয়েছে এখানে, তাই এইখানে এটাকেও কি করতে হবে, উল্টাতে হবে। তাহলে 3টা নিচে আছে যেটা উপরে উঠবে, আর 14টা উপরে আছে যেটা নিচে, এটাকে বলা হয় ব্যস্ত অনুপাতকরণ। এবার পুত্রের বয়স আমরা এখানে রাখবো, সেক্ষেত্রে যে পিতার বয়স এটা এখানে কি নিচে আছে, আর নিচে আছে মানে অবশ্যই সেটা কি আছে, ভাগ আকারে আছে। এটা যদি এখানে ভাগ হয় এপাশে গেলে কি হবে, গুণ হবে। তাই দেখো এখানে গুণ আকারে পিতার বয়স এসেছে। তাহলে অতএব পুত্রের বয়স সমান সমান 3/14 সমান সমান কি, এখানে পিতার বয়স নিচে, এই হলো পিতার বয়স, এটাকে আর গুণ বা আর আর গুণ বলা হয়, ঠিক আছে। অর্থাৎ পুত্রের বয়স পিতার বয়সের 3/14 গুণ। পুত্রের বয়স এটাকে নর্মালি লিখেছি, বাট এটাকে তুমি স্কিপ করতে পারো, এই লাইনটা না লিখলেও সমস্যা নেই, ঠিক আছে। এটাকে আমরা বাদ দিয়ে দিলাম, এই লাইনটা বাদ। তো এখানে পুত্রের বয়স আছে, যে পুত্রের বয়স সমান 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 এখানে 3/14, এই যে 3, এই যে 14, পিতার বয়স, পিতার বয়স কত, এই যে 56, ঠিক আছে। এন্ড কি আছে, এই দুটো গুণ আকারে, এই যে গুণ, ঠিক আছে। দেন এই 14 দ্বারা যদি 56 কাটা তাহলে 4, 4 আর 3 গুলো 3 4 12, মানে হলো পুত্রের বয়স 12 বছর। অতএব পুত্রের বয়স 12 বছর। আশা করি তুমি সম্পূর্ণ প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছো। বুঝতে পারলে কমেন্ট সেকশন তাড়াতাড়ি করে লিখে দাও thank you ভাই, এবং বুঝতে কোনো সমস্যা হলে লেখো প্রবলেম ভাইয়া, ঠিক আছে। তো এর পরবর্তী প্রশ্ন হলো তোমার 11 নম্বর।
11 নম্বর প্রশ্ন বলছে দুইটা সংখ্যার যোগফল হলো 630, এদের অনুপাত হলো তোমার, এখানে দেখো এদের অনুপাত কত, 10:11 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। সেক্ষেত্রে আমরা সেম ভাবে নিয়ে নিব, তুমি মনে করে অঙ্ক করতে পারবো, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা আমরা লিখতে পারি। তো এখানে আমরা সমাধান লিখবো দুইটি সংখ্যার যোগফল যেটা দেওয়া ছিল 630, এ হলো 630, এদের অনুপাত ছিল 10:11। অতএব অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশির যোগফল, তো অনুপাতের পূর্ব রাশি বলতে এই 10 আর উত্তর রাশি বলতে 11, এই দুটোকে যোগ করলে টোটাল ভাগ হচ্ছে কত ভাগ, 21 ভাগ। এবার দেখো টোটাল দুজনকে কত, দুজনের যোগফল হলো তোমার 630, তার মধ্যে একজন হচ্ছে 10 আরেকজন নিচে 11, টোটাল ভাগ করেছে কটা, এই 10 আর 11 মিলে টোটাল ভাগ করছে 21 ভাগ। সেক্ষেত্রে প্রথম সংখ্যা কত হবে, মোট সংখ্যা কত, মোট সংখ্যা হলো 630, আর প্রথম জন নিচে কত 10, তাহলে এখানে 10, টোটাল ভাগ করছে কয়টা 21, এই যে 21, ঠিক আছে। দেন 21 দ্বারা যদি এটা কাটাকাটি করো তাহলে আসে 30, এন্ড 3 একে 3, এখানে 2 0, এলো 300, তাহলে প্রথম সংখ্যাটাই 300। সেম ভাবে দ্বিতীয় সংখ্যা টোটাল ছিল হলো 630, এলো 630, এর দ্বিতীয় যে ভাগ সেটা কিন্তু 11%, মানে 11 বার নিচে, টোটাল ভাগ হয়েছিল 21, ঠিক আছে। সেম ভাবে এটা দ্বারা এটা কাটলে হয় 30, আর 3 11 33 আর 1 0, তার মানে 330। অতএব সংখ্যা দুইটি 300 ও 330 হবে। আশা করি এই প্রশ্নের উত্তরটি সম্পূর্ণভাবে তুমি বুঝতে পেরেছো। তারপর 12 নম্বর প্রশ্ন, এবং বুঝতে কোনো সমস্যা হলে কমেন্ট সেকশন অবশ্যই বলবা, সেক্ষেত্রে আমরা সেই প্রবলেমে গুলো আরো একবার কিন্তু ক্লাস নিয়ে সমস্যার সমাধানগুলো তোমাদের করে দেবো। এখানে বলছে দুইটি বইয়ের মূল্যের অনুপাত, মানে দুইটা বই রয়েছে যার মূল্যের অনুপাত রয়েছে হলো তোমার 5:7, দ্বিতীয়টির মূল্য তোমার কত টাকা, 84 টাকা হলে প্রথমটির মূল্য কত। আমরা সেম ভাবে যে এই অঙ্কটা যেভাবে করলাম পিতা পুত্র এইভাবেই করবো, ঠিক আছে। যে দুইটা বলো প্রথম বই is to দ্বিতীয় বই, ঠিক আছে, এইভাবে আমরা জাস্ট ওই সেম কোয়ালিটিতে কোনো পার্থক্য করবো না আমরা এখানে। তো এখানে সেম, তো আমরা প্রথম লিখবো দেওয়া আছে, আর দ্বিতীয় বইয়ের মূল্য হলো তোমার কত 84 টাকা, এ হলো 84 টাকা। প্রথম দুইটি বইয়ের মূল্যের অনুপাত হলো 5:7 বা 5:7। দেন প্রথম বইয়ের মূল্য আর যেহেতু অনুপাত তাই ভাগ, ঠিক আছে, এন্ড ভাগ দ্বিতীয় বইয়ের মূল্য, প্রথম বইয়ের মূল্য হলো 5, স্টোর কারণে ভাগ, দ্বিতীয় মূল্য হলো 7। তো প্রথম বইয়ের মূল্য কিন্তু দেওয়া নাই, তো আমার কাছে কিন্তু দ্বিতীয় বইয়ের মূল্য দেওয়া আছে। দেখো এখানে এই যে দ্বিতীয় বইয়ের মূল্য দেওয়া আছে 84 টাকা। তো দ্বিতীয় আমি প্রথম বইয়ের মূল্যটা বাই করবো, তাই এটাকে রাখলাম এখানে প্রথম বইয়ের মূল্য। এটা নিচে আছে, নিচে আছে মানে এটা কি আকারে আছে, দ্বিতীয় বইয়ের মূল্যটা ভাগ আকারে, এখানে ভাগ থাকার কারণে এইখানে এটা গুণ আকারে আসলো, ঠিক আছে। তো এই নিচে ভাগ থাকলে এই পাশে গুণ হয়, এটা তোমাদের জানতে হবে। আর এখানে 5/7 ছিল, এই 5/7। এবার জাস্ট তুমি কি করবে, দ্বিতীয় মূল্যের ওটা লিখে দিবা। এখানে এই লেখাটা আমি আগের বারও বললাম যে লিখলেও চলে না লিখলেও চলে, অর্থাৎ প্রথমটির মূল্য দ্বিতীয়টির মূল্যের 5/7 গুণ, এটা লিখলেও চলে না লিখলেও চলে, ঠিক আছে। প্রথমটির মূল্য সমান সমান এখানে 7/5 এলো 7/5, এই যে গুণন, এটা গুণন। দ্বিতীয়টির মূল্য কত? 84। দেন এই 7 দ্বারা 84 কাটলে হয় 12, এবং 12 দ্বারা 5 গুণ করলে হয় 60, তার মানে 60 টাকা। অতএব প্রথম বইটির মূল্য হলো 60 টাকা, ঠিক আছে। তাহলে প্রথম বইয়ের মূল্য কত টাকা? 60 টাকা। তাহলে আমরা 10, 11, 12 এবং কিন্তু করে ফেলেছি, তারই ধারাবাহিকতা এবার আমরা করবো 13 নম্বর প্রশ্ন। আচ্ছা, 13 নম্বর প্রশ্নে বলা হয়েছে 18 ক্যারেটের 20 গ্রাম ওজনের সোনার গহনায়, তোমার দেখো টোটাল গ্রাম কত? 20 গ্রাম। কথাটা কিন্তু মনে রাখবা যে টোটাল গহনার ওজন কত? টোটাল গহনার ওজন হলো 20 গ্রাম, যেখানে সোনা ও খাদের অনুপাত, সোনা আছে হলো 3 আর খাদ রয়েছে হলো 1, হলে ওই গহনার সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করো। খুবই ইজি টপিক, যে সোনাকে তোমাকে 3 ভাগ করছে, খাদকে 1 ভাগ করছে, তাহলে টোটাল ভাগ করলো কত? 4 ভাগ। 4 ভাগের মধ্যে সোনা নিজে নিয়েছে 3 ভাগ এবং খাদ নিয়েছে 1 ভাগ, টোটাল হলো 20 গ্রাম। তো সেই অনুসারে আমাদের করতে হবে, আমরা যেভাবে তোমাদের দেখালাম। তো আমরা সেম ভাবে লিখবো যে সমাধান হচ্ছে গহনায় সোনা ও খাদের অনুপাত তো কত? 3:1। তো আমরা দুইটা মিলে দেখবো যে কত ভাগ করা হয়েছে। অনুপাতটির পূর্ব রাশি ও উত্তর রাশির যোগফল, পূর্ব রাশি 3 উত্তর রাশি 1, যোগ করলে হলো 4। অতএব গহনা সোনার পরিমাণ টোটাল গ্রাম ছিল কত? টোটাল ছিল 20 গ্রাম, টোটাল 20 গ্রাম। এর সোনা হলো কত? সোনা হলো তোমার 3 ভাগ। তো এখানে সোনা দেখো, সোনা কিন্তু 3, ঠিক আছে, সোনা 3, এই যে সোনা, সোনা যেটা 3 আর খাদ হলো 1, তাহলে হলো সোনা নিয়েছে 3, টোটাল ভাগ করেছি আমি কয় ভাগ? 4 ভাগ, নিচেরটা, ঠিক আছে। তো যদি আমি 4 দ্বারা, মানে এর পরিবর্তে এখানে আমরা গুণ দিলাম 20 হাজার 20, এর পরিবর্তে গুণ 3/4, এই 4 দ্বারা যদি 20 কাটি তাহলে 5, 5-এর সাথে 3 গুণলে 3 5 15 গ্রাম, তার মানে সোনা রয়েছে 15 গ্রাম। এবং গহনায় খাদের পরিমাণ টোটাল হলো 20 গ্রাম, খাদ ছিল হলো এক ভাগ, টোটাল ভাগ করছিলাম 4 ভাগ, এবং সেম ভাবে 4 দ্বারা যদি 20 কাটি তাহলে উত্তর থাকে 5, 5 আর 1 করলে 5 1 5 গ্রাম, তার মানে খাদ হলো তোমার 5 গ্রাম, ঠিক আছে। তো এই হলো তোমাদের কত 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর। আশা করি এই প্রশ্ন তিনটি তুমি ভালোভাবে বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে না পারো কমেন্ট সেকশন অবশ্যই লিখবা প্রবলেম ভাইয়া, এবং যদি সবকিছু ঠিকঠাকভাবে বুঝতে পারো তাহলে লিখবা thank you ভাইয়া। আর একটা বিশেষ কথা হলো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।